আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা A-দিয়ে ছেলেদের 50টি ইসলামিক বাছাই করা নাম অর্থসহ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আজকের নামের শুরুতে এ অর্থাৎ অ দিয়ে শুরু হবে। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, অবশ্যই আপনার পছন্দের নামটি আপনি পেয়ে যাবেন। আজকের নামগুলো আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নির্বাচন করে আসছি। চলুন তাহলে দেরি না করে এক্ষুনি ভিডিওটি শুরু করা যাক। ১. আহমেদ। আহমেদ নামের আরবি অর্থ হচ্ছে অধিক প্রশংসাকারী। আতহার। আতহার নামের আরবি অর্থ হচ্ছে অতি পবিত্র। আজহার। আজহার নামের আরবি অর্থ হচ্ছে প্রকাশ্য। আনসার। আনসার নামের আরবি অর্থ হচ্ছে সাহায্যকারী। আশিক। আশিক নামের আরবি অর্থ হচ্ছে প্রেমিক। আবরার। আবরার নামের আরবি অর্থ হচ্ছে বীর। আমিন। আমিন নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। আমান। আমান নামের আরবি অর্থ হচ্ছে নেতা। আফসার। আফসার নামের আরবি অর্থ হচ্ছে নিরাপত্তা। আফতাব। আফতাব নামের আরবি অর্থ হচ্ছে সেনাধ্যক্ষ। আতকিয়া। আতকিয়া নামের আরবি অর্থ হচ্ছে পূর্ণবান। আসাস। আসাস নামের আরবি অর্থ হচ্ছে আসবাবপত্র। আজমাল। আজমাল নামের আরবি অর্থ হচ্ছে অতি সুন্দর। আহবাব। আহবাব নামের আরবি অর্থ হচ্ছে বন্ধু বা ফ্রেন্ড। আহমার। আহমার নামের আরবি অর্থ হচ্ছে রক্তবর্ণ। আদম। আদম নামের আরবি অর্থ হচ্ছে প্রথম মহামানব। আরশাদ। আরশাদ নামের আরবি অর্থ হচ্ছে পূর্বের বাদশাহ। আবির। আবির নামের আরবি অর্থ হচ্ছে অতি উজ্জ্বল। আফজার। আফসার নামের আরবি অর্থ হচ্ছে সিংহ। আসলাম। আসলাম নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। আতিফ। আতিফ নামের আরবি অর্থ হচ্ছে ঝড়ের বেগে প্রবাহিত। আতাউল্লাহ। আতাউল্লাহ নামের আরবি অর্থ হচ্ছে আল্লাহর দান। আতাউর রহমান। আতাউর রহমান নামের আরবি অর্থ হচ্ছে পরম করুণাময় আল্লাহর দান। আজিজুল হক। আজিজুল হক নামের আরবি অর্থ হচ্ছে মহাসত্য আল্লাহর প্রিয়জন। আবু সুফিয়ান। আবু সুফিয়ান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবীর নাম। আজিজ। আজিজ নামের আরবি অর্থ হচ্ছে শক্তিশালী। আলিফ। আলিফ নামের আরবি অর্থ হচ্ছে এটি একটি আরবি হরফ। আয়াত। আয়াত নামের আরবি অর্থ হচ্ছে চিহ্ন। আরিয়ান। আরিয়ান নামের আরবি অর্থ হচ্ছে উন্নত জীবন। আলহাম। আলহাম নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বশান্তি। আরফান। আরফান নামের আরবি অর্থ হচ্ছে দয়াময়। আরাফাত। আরাফাত নামের আরবি অর্থ হচ্ছে পরিচয়ের স্থান।
আয়ান, আয়ান নামের আরবি অর্থ হচ্ছে উপহার। আইজান, আইজান নামের আরবি অর্থ হচ্ছে আগুন। আরবিন, আরবিন নামের আরবি অর্থ হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত। আফসান, আফসান নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র। আদিন, আদিন নামের আরবি অর্থ হচ্ছে প্রথম। আসির, আসির নামের আরবি অর্থ হচ্ছে শক্তিশালী। আফরান, আফরান নামের আরবি অর্থ হচ্ছে চুলা। আসাদ, আসাদ নামের আরবি অর্থ হচ্ছে সিংহ। আহির, আহির নামের আরবি অর্থ হচ্ছে উজ্জ্বল। আফ্রিদি, আফ্রিদি একটি উপজাতির নাম। আজমির, আজমির নামের অর্থ হচ্ছে একটি জায়গার নাম। আহনাফ, আহনাফ নামের আরবি অর্থ হচ্ছে একনিষ্ঠ ধর্মবিশ্বাসী। আয়াজ, আয়াজ নামের আরবি অর্থ হচ্ছে শীতল বাতাস। আকিব, আকিব নামের আরবি অর্থ হচ্ছে চূড়ান্ত। আতিফ, আতিফ নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। আরিফ, আরিফ নামের আরবি অর্থ হচ্ছে সমৃদ্ধ। আতিক, আতিক নামের আরবি অর্থ হচ্ছে যোগ্য ব্যক্তি। আরহাম, আরহাম নামের আরবি অর্থ হচ্ছে অতি দয়ালু। আফিফ, আফিফ নামের আরবি অর্থ হচ্ছে পূর্ণবান। আনিস, আনিস নামের আরবি অর্থ হচ্ছে বন্ধু। প্রিয় দর্শক মণ্ডলী, এই 50টি নাম আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নির্বাচন করেছি। এই 50টি নাম, প্রত্যেকটি নামের অর্থ ভালো। আপনারা যদি এই 50টি নাম থেকে যে কোনো একটি নাম আপনার ছেলের জন্য আপনি নির্বাচন করেন, আশা করা যায় এই নামকে জরিয়া করিয়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে হয়তো আপনি নাজাত পেয়ে যাবেন। কেননা এগুলা মুসলিমই নাম, মুসলমানদের নাম এবং কোরআন হাদিস থেকে আমরা নিয়েছি এই নামগুলো। এই নামগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের নাম এবং প্রত্যেকটি নামের অর্থ ভালো। তাই মোহতারাম হাজিরিন, এখান থেকে কার কোন নামটি পছন্দ হয়েছে সকলে কমেন্ট বক্সে ওই নামটি লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।